কিছু কারণ পেছনে, কারণ এই কারণে এবার আপনার বয়স চলে এসছে, দেখবেন যে একটুখানি হালকা দেখবেন একটু নরমও চলে এসছে, দেখবেন যে ভেঙে যাবে কোনো রকম সমস্যা অসুবিধা হলে সাড়ে পাঁচ বছর থেকে ব্রাশ করাটা ধীরে যায়, মানে দুটো মোটামুটি দাঁত পাঁচ বছর পাঁচ বছর একটু রেগুলার ব্রাশটা করবেন, একটু চেষ্টা করবেন চেষ্টা করার জন্য মুখটা পরিষ্কার আছে, খেয়াল করবেন না ব্রাশটা করবেন। এই খেয়াল করবেন বললাম না, আপনাকে বেশি ব্রাশ করা যাবে না, বেশি খারাপ জিনিস না হয়। রেগুলার বেসিস ব্রাশ করলে আপনি একটা টেস্ট টিউব যদি না মুখে রেগুলার ব্রাশ করলে আমরা বলবো দাঁত কখনো নেওয়া উচিত। ব্রাশ রেগুলার ইম্পর্টেন্ট টাইম যতক্ষণ লেগে করলে বা এগুলো থাকবে সেগুলো অবশ্যই পরিষ্কার করে ক্লিয়ার করা বা মুখের যেটা আছে সেগুলো সেগুলো আমরা করা। যে আমরা ব্রাশ করি বাচ্চাদের যদি ব্রাশ করতে বড়দের বাইরে বেরোলে খুব প্রয়োজন যেহেতু পলিউশন হয়েছে, রেগুলার না, আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে টেকনিকটা, কতবার ব্রাশ করছি, কিভাবে ব্রাশ করছি, সেটা অনেকটা ব্যাপার আছে। তো আমি মুখের, আমাদের মুখের তিনটে পার্টে আমি ভাগ করছি। আমাদের মুখটাকে যদি এই পার্টটা ফার্স্ট কোয়াড্রেন্ট বলি, সামনের অংশটা সেকেন্ড কোয়াড্রেন্ট, এটা থার্ড কোয়াড্রেন্ট। আমরা ব্রাশটাকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গুলেশনে ধরবো, কখনোই সমান নয়। আমরা ভুলভাবে যেভাবে ব্রাশ করি এইভাবে এবং উপর নিচে, এটা করা যাবে না। ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গুলেশনে ধরে ক্লকওয়াইজ পাঁচবার পাঁচবার, অ্যান্টি ক্লকওয়াইজ পাঁচবার, এটা করলেই আমাদের একটা সাইড কমপ্লিট হচ্ছে। তারপরে সামনের দিকটাও ঠিক ব্রাশটাকে এইভাবে ধরে ফর্টি ফাইভ ডিগ্রি ধরে ক্লকওয়াইজ পাঁচবার, অ্যান্টি ক্লকওয়াইজ পাঁচবার, এই সাইডটাও সেম জিনিস। তারপরে মুখটাকে হাঁ করে ঠিক ঝাঁট দেওয়ার মতো এইদিকে পাঁচবার, এদিকে পাঁচবার, উপরে পাঁচবার, এদিকে পাঁচবার, নিচে সামনেটা পাঁচবার। এটা করলেই মোটামুটি ব্রাশটা কমপ্লিট হয়ে যাবে। খুব বেশিক্ষণ ধরে আমি ব্রাশ করছি সেটা মোটেই ভালো জিনিস নয়। আমি অল্প টাইমের মধ্যে সবগুলো জায়গা পরিষ্কার করছি, সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর একটা যে আমরা বাড়িতে ঝাঁট দেওয়ার সময় তো আমরা খুঁচিয়ে খুঁচিয়ে ঝাঁট দিই না, আমরা জাস্ট বোলাই। মুখটাও আমাদের ওরকম ঝাঁটার মতো করে জাস্ট বোলাতে হবে। খুব টিপে টিপে ব্রাশ করছি সেটা বেশি খারাপ, কেন জাস্ট উপরে উপরে বোলাতে হবে। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সকলকে।
আমরাও ভীষণভাবে মানে আমাদের সবার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আপনার মূল্যবান সময় বের করে আমাদের জন্য, বাচ্চাদের জন্য, মানে আমরা সত্যি খুব খুশি।
না না, একদম একদম
আবার আমরা এক্সপেক্ট করবো মানে আবার আপনাকে আমরা আমাদের মাঝে পাবো।
একদম একদম অবশ্যই অবশ্যই অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.